Toi sẽ là tiếng rơi lựa doi nhau nom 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 nom

এই যে লজ্জাপতির কাজ দেখছেন না হ্যাঁ কারণ আপনাদের দেখাইতেছি এই যে লজ্জাপতির কাজ দেখছেন সাপের বিষ যখন নামিয়া দেব তখন এই লজ্জাপতির একটা ফুল আমি যখন পানির মধ্যে শুবামু তখন সঙ্গে সঙ্গে এই ফুলটা কালো হয়ে যাবে যদি ওনাকে বিষাক্ত সাপে কামড় দিয়ে থাকে তাহলে এই লজ্জাপতির ফুলটা পানিতে ভিজানোর সঙ্গে সঙ্গে ফুলটা কালো হয়ে যাবে আর যদি সাপে কামড় না দেয়

video keskar raha ভাই ওনাকে কোনো বিষাক্ত সাপে কামড় দেয় নাই যদি কোনো বিষাক্ত বিষাক্ত সাপে কামড় দিত তাহলে আমি আগেই বলছি আমার এই লজ্জাপতির ফুলটা কালো হয়ে যেত আচ্ছা পানিতে শুবানোর সঙ্গে সঙ্গে পানিও কালো হয়ে যেত সুতরাং আমার ফুল ফুলের মতোই আছে পানিও পানির মতো আছে ওনাকে বিষাক্ত সাপে কামড় দেয় নাই এমনি নরমাল সাপে কামড় দিছে আপনারা ডাক্তারের কাছে নিয়ে যান নিয়ে সুস্থ করে আচ্ছা তাহলে বান্ধা গুলো প্রিয় দর্শক মন্ডলী আপনারা সবাই শুনেন যত উজা আছে এই জগতে হ্যাঁ কারো বাপের সাধ্য নাই যে কোনো হুজা কখনো কোনো সাপের বিষ নামাইতে পারে সাপে যখন কাউকে কামড় দেবে আপনারা অতি শীঘ্রই হসপিটালে যাবেন ডাক্তারের সেবা নেবেন তাতে আপনার জীবনের থাকবে না কখনোই ভুল করে উজার কাছে যে বিষ নামা বিষ চিন্তা ভাবনা করবেন না আশা করি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম